এলাকায় নেশাগ্রস্ত অবস্থায় অশান্তির অভিযোগ, পাঁচজন গ্রেপ্তার। মন্তেশ্বর বাজার এলাকায় নেশাগ্রস্ত অবস্থায় অশান্তির অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সৌরভ বাগ, বানু মাঝি, বাবুর রুদ্র, সুমন মল্লিক এরা সবাই মন্তেশ্বর গ্রামের বাসিন্দা। অপরজন ধৃত স্বপন দাস মন্তেশ্বর জয়রামপুর গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার সন্ধ্যায় পাঁচজন ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় মন্তেশ্বর বাজার এলাকায় গালিগালাজ ও অশান্তি করছিল। এলাকার বাসিন্দারা পুলিশকে খবর দিলে পুলিশ গিয়ে ওই পাঁচজনকে গ্রেপ্তার করে আনে। আজ বুধবার ওই পাঁচজনকে কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.